আলাইকুম বন্ধুরা, Nisa Lifestyle-এ সবাইকে স্বাগতম। Nisa Lifestyle-এ সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকের recipe অমলেট কারি। তো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, এই ডিম অমলেট কারি দেখতেও যেমন লোভনীয়, খেতেও তেমন ভীষণ সুস্বাদু হয়। তো এর জন্য গ্যাসের ওপর প্যান বসিয়ে প্যানটাকে একটু গরম করে দিয়ে দিলাম সামান্য পরিমাণে সর্ষের তেল। এবারে দিয়ে দেব 4টের মতো এলাচ ও 3টে দারচিনি। এলাচগুলোকে আমি মুখটা একটু ফাটিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেব দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি ছোট ছোট টুকরো করে কুচিয়ে নিয়েছিলাম। এবারে অনবরত নাড়াচাড়া করে পেঁয়াজটাকে হালকা লালচে করে নেব। বন্ধুরা, এখানে পেঁয়াজকে অত লাল করার প্রয়োজন নেই, সামান্য একটু সফট হলেই হবে। তো দেখতেই পাচ্ছেন, এভাবে নাড়াচাড়া করে আমি পেঁয়াজটাকে একটু লালচে করে নিচ্ছি আর পেঁয়াজটার কালারও একটু চেঞ্জ হয়ে এসেছে। যখন পেঁয়াজটা এইভাবে লাল হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ, দিয়ে দেব হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব লাল মশলার গুঁড়ো, আর এখানে দিয়ে দেব আদা ও রসুনের পেস্ট। এবারে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব একটা পেঁয়াজ বাটা। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি বেটে নিয়েছিলাম। তো এভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের টমেটো। এই টমেটোকেও আমি পেস্ট করে নিয়েছিলাম। টমেটোটা দেওয়ার পরে সমস্ত মশলাকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিচ্ছি। এতে করে পেঁয়াজ, রসুন, আদা, টমেটোর যে একটা কাঁচা গন্ধ থাকে সেই গন্ধটা আর থাকবে না। তো বন্ধুরা, এইভাবে অনবরত নাড়াচাড়া করে মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। আর এখানে মশলাটা একটু ভালো করেই কষাতে হবে। তো বন্ধুরা, এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি একদম সামান্য পরিমাণে জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটাকে দিয়েও ভালো করে সমস্ত উপকরণের সঙ্গে একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এইভাবে নাড়াচাড়া করে যখন মশলা থেকে একটু তেল ছাড়তে শুরু করবে তখন দিয়ে দেব সামান্য পরিমাণে জল। এখানে জলটা বেশি অ্যাড করবেন না, কারণ জল এরপরে আমি অ্যাড করব। এখানে সামান্য পরিমাণে জলটা দিয়ে একটু নাড়াচাড়া করে জাস্ট 1 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন 1 মিনিট হয়ে গেছে। এবারে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি আর এভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন জলটা শুকিয়ে গেছে আর মশলাটাও কীরকম সফট হয়ে এসছে। তো এইভাবে নাড়াচাড়া করে, অনবরত নাড়াচাড়া করে মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। আর মশলা যত কষাবেন খাবারের স্বাদ কিন্তু তত বাড়বে। তো এইভাবেই অনবরত নাড়াচাড়া করে মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন মশলাটা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবারে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো জল।
এখানে বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, সামান্য জল দিয়ে এটাকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আমি ঢেকে দিলাম। এবারে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে 2 মিনিট পরে ঢাকনাটা খুলে দিলাম। দেখতেই পাচ্ছেন ঝোলটা ফুটে উঠেছে। এবারে দিয়ে দেব ডিমগুলো। একটা একটা করে আমি এখানে 3টের মতো ডিম দিয়ে দিয়েছি, আপনারা চাইলে এর থেকে বেশিও দিতে পারেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কি সুন্দরভাবে ফুটে উঠছে আর আস্তে আস্তে কালারটাও চেঞ্জ হয়ে আসছে। এবার ডিমগুলোকে দিয়ে আমি ঢেকে দিলাম আর কিছুক্ষণের জন্যে রান্না করে নিচ্ছি। এবারে দিয়ে দেব কিছু ধনিয়া পাতা কুচি। আর ধনিয়া পাতা কুচিটা দেওয়ার পরে এটার টেস্টটা কিন্তু আরও বেড়ে যাবে। তো বন্ধুরা এইভাবে ধনিয়া পাতা কুচিকেও একটু সেদ্ধ করে নিলাম। আর দেখতেই পাচ্ছেন ঝোলটা কি সুন্দর শুকিয়ে এসেছে, মানে কমে গেছে, আর দেখতেও কত সুন্দর লাগছে। তো এইভাবে ধনিয়া পাতা কুচিকেও সেদ্ধ করে নিলাম। আর আমার একদমভাবে পারফেক্টভাবে তৈরি হয়ে গেল ডিম অমলেট কারির ঝোল। তো দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে, কতটা সুন্দর লাগছে। এটা যেমন দেখতে লোভনীয় তেমন খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু। তো Nisa Lifestyle-এ আজকের রেসিপি এই পর্যন্ত। আবারও নিত্য নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে হাজির হব ইনশাল্লাহ। আর আমার এই রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাবেন আর লাইক সাবস্ক্রাইব করে দেবেন।